লাগছে।
নওগাঁ নিয়ামতপুর থেকে মাছ মারতে এই আত্রাই নদীতে।
ও
আবার যদি কোনোদিন আসি এই বুড়িদাও গ্রামে, আবার দেখা হবে এই নদীতে।
বিয়াই লাগছে।
চলন যাই, আজকের মতন আমরা এখানে সমাপ্তি করলাম। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকেন।
ওরে ভিডিও করছে রে।
আসো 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 আসো,
মোবাইল আর জলে ফেলে দি।
ধরো তো ধরো তো, নাও।
বিশাল বড় বড় মাছ।
এখানে এই যে রেডি, ও খাওয়াই ধরতে পারবি।
চলে গেল।
এখানে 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 চলে।
আসো তাড়াতাড়ি ক্যামেরা ধরেছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এই দেখছো সুভাষ,
আমার মানি ব্যাগ ভিজে গেল, আমার মানি ব্যাগ ভিজে গেল।
টাকা দয়া মায়া করি না, বান্ডিল ভিজে গেছে।
এখানে পাঁচ লাখ টাকা আছে, এখানে রেখে দিলাম। হ্যাঁ
ইস, আমি লাল খাবো না, আমার হাতের কবজা লাগছে।
আপনি কি টাকা জলে ভাসিয়ে দিলে?
হ্যাঁ, আগে মাছই মারবো।
কেউ কেউ যদি উঠে নেই টাকাটা, কেউ উঠে নিলে
আমার টাকাটা চলে গেল, মাছের লোভে ছাড়ে দিলাম টাকাটা।
আর জালই মেলেনি, কি জাল মারিছে ওই অশিক্ষিত, শিক্ষার গুতা নাই ওর ভিতর।
জাল খাওয়া মারতে পারে না। ইস, কই দে আমাকে একটু সিগারেট দেন তো, খুব ঠান্ডা লেগে গেছে। এই যে আত্রাই নদীতে আমরা মাছ মেরেছি।
হ্যাঁ।
এই যে এই যে দেখেন, এই যে দেখেন, খুব বড় বড় আইখড়ের মাছ।
এখানে মাছ মেরেছি, শোল বাম বাম টাকি সবুজ।
হ্যাঁ হ্যাঁ,
এখানে বিড়ি বিড়ি একটুক্ষণ আপনার টাকার বস্তা যে চলে গেল।
ওহো, এই মিশে টাকা বস্তা চলে গেল যে।
এই যে এই যে এই যে এই যে মাছ
গাইস আমরা এখানে সবাই, গাইস মাছ চলে গেছে একটা, কিছু করার নাই।
ইয়ে
চলে গেল।
যেটা দেড় মন ওজন সেটাই চলে গেছে। থামবো, এদিক দিক পাবেন ওই শেষ ফটো।
মরে যাবে তো।
গাইস এখানে মাছ মারতে মানে এখান থেকে ইনি এসেছে দুবাই থেকে মাছ মারার জন্য, দুবাই থেকে, দুবাই প্রবাসী মাছ মারতে এসেছে খালি দুবাই থেকে মাছ মারতে।
ঠান্ডা এখন কাবু।
মাছ মারতেছি আমরা, খুব মজা। এই যে আত্রাই নদী খুব মজা, আইকরের মাছ খুবই। কাঁচা মাছ মারো মারো, ওখানে মারো।
আইকর মিস্ত্রি এটা, এটা হচ্ছে আইকর মিস্ত্রি, এটা লেবার।
খুব। আবার আমি মাছ খাতে মার।
এই ফোনটা উঁচার উপরে উঠেছে।
হ্যাঁ
এই ঝাঁপায়া পড়ো রে বুট।
এই যে
গাইস আসেন আমরা মাছ ধরবো, আসেন দেখা যাক।
দেখা যাক, মাছ মাছ মারতেছি, দেখা যাক কে পাই।
অনেক ঘন্টা মাছ মাছ হবে দেখেন।
আপনারা যে এভাবে হাসতাচ্ছেন, আয় করে কাঁটা ফুটাবে না?
হুম হুম হ্যাঁ অবশ্যই,
এ দেখছি তো ভরা গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু বেশি খালি নাই, একটু খালি।
হ্যাঁ, কি হচ্ছে?
হ্যাঁ মাছ তো হচ্ছে, মাছ তো হয়।
আপনি যে একটা দেড় মনে ওজনের মাছটা ছাড়িয়ে দিলে,
হুম গাইস,
বেড়ে গেল।
হুম
এই দেখ মিথ্যে খেলতে বলি গাইস।
গাইস একটা আইকন মেরেছি, দেখুন অনেক দু কেজি মতন হয়েছে।
মাছ আর নদী সব ফেলা দিবে, বোঝা হয়ে গেছে আমার।
হ্যাঁ গাইস এখানে অনেক মাছ, এত পরিমাণ মাছ, মানে খুব জনপ্রিয় একটা নদী, অনেক মাছ হয় এখানে। এই যে এই নিয়ে দুবাই থেকে এসেছে সেই সদর মাছ মারতে। এবার এবার হচ্ছে না, জাল খাওয়ানো পাল্টে গেল।
উপরে উপরে মারো, উপরে মারো, ওই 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 দিকের কাঁদিত মারো, ওই দিকের কাঁদিত।
এই যে দেখেন, এবার মাছ মারবো।
এবারে মাছ মারবো আমরা।
ওই বিয়াই তুমি এক কাজ করো, তুমি একা একাই যাও।
এভাবে বললে কোনোদিন ভিউ হবে ইউটিউবে? ছি, ভিডিও না, এটি বন্ধ করে দাও ভাই।
এই ছাড়ো ছাড়ো,
আবার তো গাইস আমরা চলে এসেছি সেই দুবাই থেকে মাছ মারার জন্য। এখানে আত্রাই নদী, আত্রাই নদী, এটা হচ্ছে আইকন মিস্ত্রি।
এই যে চলে এসছি আমাদের
এখানে আইকন মাছ খুব ভালো পাওয়া যায় শুনেছি অনেক।
নেওয়াতপুর, নেওয়াতপুর নওগাঁ থেকে।
তো দেখা যাক, হ্যাঁ তো দেখা যাক খেয়াও মারবে এবার মিস্ত্রি, দেখা যাক কি পাওয়া যায়। আসুন দেখি। বিয়ে এবার নিচ দেন,
দেখছিতে আমরা মেলাগুলো মাছ পেয়েছি গাইস, দেখেন সব আয়করের মাছ।
এরকম করে দেখো নদী জলের উপর দিয়ে না করে।
জল ডুবে নিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ কত সুন্দর। হ্যাঁ দেখো দিনে মিস্ত্রি কত উড়ে এলাও।
দিনে বিধানে পাও ধরে সাঁড় কর দিনি।
না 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 অনেক সুন্দর দেখে নাই। হ্যাঁ মিস্ত্রি স্টার্ট, শুরু। ঝাঁসকা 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 ঝাঁসকা।
এটি লেভেল বেশি আছিল।
হ্যাঁ গাইস আসেন, চলুন দেখা যাক কি পাওয়া যায়। ভাগ্যে থাকলে পাওয়া যাবে। শোল ব্যায়াম ব্যায়াম।
এই এখন এলে কি করবো আমি? Gas light.
Guys দেখা যাক, মাছ হওয়ার কথা কিন্তু মাছ হচ্ছে না, অনেক ঠান্ডা, মাছ তো নাই। এবার পরে নিয়ে আবারও।
ঠান্ডার মধ্যে মাছ মারার একটা মজাই আলাদা।
হ্যাঁ
আর পকি শুকিয়ে গেল
এনার আবার পোকে বলে আবার শুকিয়ে গেল কি?
আমার আমার পকিটা একবার ছোট হয়ে গেছে ঠান্ডা, এত যে ঠান্ডার মধ্যে মাছ মারিচ্ছি।
এদিকে আর খবর নিচেই ভালো হবে।
অনেক ঠান্ডাতে মাছ মারতেছি, আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।
ফলো দেবে।
এখানে এখানে তেমন মাছ নেই, মানে মাছ তো সব জায়গাতে হয় না ওই রকম, বিষয়টা তো বুঝতে হবে, না বুঝলে কিন্তু হবে না। আমি যাইরা লোক, তুমি জানো না।
মাছ নাই এলে চল।
সুভাষ,
এই যে এখানে সন্তেশ বাবুর জাল নিয়ে এসেছি আমরা।
এই জালের মাথা খেয়ে
হ্যাঁ
সন্তেশ সন্তেশই তো না? খুলবে না, খুলবে না।
বান্ধা তুই টাইট করে
গাইস আমার একটু আগে একটু আগে আমার পেনটা খুলে দিছিল, আমার একটু বান্ডেলি।
ইজ্জত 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 লুট করে নিয়েছিল।
দেখা যাক
ইজ্জত লুটে লেছে।
গাইস মাছ উঠছে নাকি এবার দেখুন আপনারা, কচি কচি হরিণের মেলা।
ওই যে মেশিনে ওই ড্রেন আছে, ড্রেনে ফাঁকা দাও তো সন্ধ্যা, মেশিনে ড্রেন আছে,
ওদিকে তাই দেখি যাক।
ওই মিস্ত্রি,
এবার আমার এই স্যালো মেশিনের কাছে যাব মাছ মারতে।
হ্যাঁ দেখুন গ্রাম অঞ্চলে এরকমই, ভাওড় অঞ্চলে,
নদী শুকিয়ে ফেলবো।
দেখে দেখা যাক।
এই সুমন তুই আগে যাস না,
ভাওড় অঞ্চলে এরকমই।
এই যে শীতের দিনে মাছ মারা খুবই একটা আনন্দের বিষয়।
তাপ বিষয়, একটু তাপ।
এই লুঙ্গি যান খুলে জানা বিয়াই।
গেলে দেখ কালকে যে
খুলে গেলে যাক, তাও মাছ মারে এখানে যাবো।
মাছ।
অবস্থা করিছে।
এই যে খুব এসে মাছ হবে না রে সুভাষ, চল চলো দেখা যাও।
হ্যাঁ তাহলে ওইদিকে চলো, উপর দিয়ে নিচে চলে ওই বাতা দিয়ে উঠে চলে আসবে। চলো একবার উপর দিয়ে চলো,
গাইস তো এই ব্লগে বিদায়, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।
হ্যাঁ আসুন দেখা যাক মাছ
উপর দিয়ে গোলায় মাছ
বিয়ে এবার ক্যামেরাম্যান ভালো লাগে হচ্ছে না, এলা ক্যামেরাম্যান দেওয়া হবে না।
মারতে
এমন এমন অ্যাঙ্গেল থেকে লিখুন শালা ভিডিও হবে তো মারাত্মক।
চলে যাচ্ছি আমি এই যে পাহাড়ের উপর দিয়ে। এই দেখেন চলে যাবো আস্তে আস্তে আমরা আবার নিচের দিকে নিচের দিকে আগায় যাচ্ছি।
বিয়ে ওই বন্ধ করে উপর থেকে চালু করো আবার।
জল দিয়ে উঠে উঠে।
হ্যাঁ গাইস
এই যে এখানে আমরা চারাতে জল সেচে দিই, আবার চলে আসলাম। ওই যে মাঝে চলে যাবো আস্তে আস্তে, যাই আমরা নিস্থানে মাছ মারবো। খুব মজা ঠান্ডার দিন। একবারে চলে যাবো ইলিশা কাঁসাবাড়ি, ওই যে কাঁসাবাড়ি।
আমার দিকে ধরো
এই যে এখানে একটা পড়ে আছে অনেক ফিন্সি।
গাইস। তো নেক্সট ভিডিওতে welcome.
হ্যাঁ হ্যাঁ, এই
ওখানে একটা শীত
আবারও যাচ্ছি আমরা মাছ মারতে সেখানে।
যে এখানে একটা ফিন্সি পড়ে আছে।
এই যে ফ্যান্সি
হ্যাঁ এই ফিন্সি
ফ্যান্সি ডিল, আপনারা এটা বেশি বেশি করে খাবেন, অল্প খেলে কিন্তু নেশা লাগবে না, বেশি খেতে হবে।
না
এবার কি হয় একটু মাছ, এবার দেখি মাছ পাওয়া যায় নাকি, অনেকক্ষণ থেকে মাছ পাওয়া যায়নি, ঠান্ডা লেগে গেছে।
আবার
মিস্ত্রি খুব ফর্মে আছে, জিংসা খাচ্ছে।
ওই মাছ ভাঙা ওই দেওয়া থানির মধ্যে আছে, পানি কাউ কেন তানি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চলো ওইটি যাও।
তো আসুন দেখা যাক।
আমি একটা ডিম পেয়েছি।
গাইস এখানে ডিম পেয়ে গেছে একটা, বিসির ডিম, বিসির ডিম পাইছে।
হাঁস ছাড়াই ডিম।
জানি না এটা কিসের ডিম,
ওরা হাঁসের ডিম, হাঁসের।
এটা বড় বড় পক্ষী পড়ে তো এখানে নদীতে, এখন কিসের ডিম তা বলতে পারবো না।
হ্যাঁ সুভাষ, এবার আমরা যাচ্ছি।
হ্যাঁ গাইস,
ওই ধীরে তুই এখন আমি
ওই তুমি তুমি নামো না,
গাইস এখনো দেখা যাচ্ছে এখানে যাচ্ছে মাছ মারতে ধীরে ধীরে, অত পারাপারি নাই, দেখা যাক কি হয়। জল খুব সুন্দর, এই যে জলের তলা পর্যন্ত দেখা যাচ্ছে, খুব সুন্দর। এই যে দেখছেন, এই যে পা দেখা যাচ্ছে শুধু, দাদা হাত কিং কিং কিং।
খুব পরিষ্কার।
গাইস এই যে সুতো, এগুলা খালি গাইস সুতো, এগুলো খালি নদী অঞ্চলে দেখতে পাবেন। এগুলাকে বলা হয় কাশাল, দেখছেন? এগুলো খাওয়া যায়, সমস্যা নেই। এই চারটা বেজে গেছে, চ।
হ্যাঁ এবার আমরা প্রস্তুত মাছ মারার জন্য এই যে মারলাম খাও,
উলে লে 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 উলে লে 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 লে।
দেখা যাক
গাইস গান মারো সবাই বেশি করে, ফেন্সি খাও।
ধরতেছি।
এই যে ডিম পেয়েছি আমি, এই যে ডিম, এই যে ডিম, এটা হাঁসের ডিম না, বড় বড় পাখি পড়ে তো নদীতে, এর
এই মাছের মধ্যে আবার হাঁসের ডিম, হাঁসের ডিম।
ওটা গুসাবের ডিম মনে হচ্ছে।
এখন কিসের ডিম তা তো বলতে পারতেছি না,
দেখো ওখানে চেকে আছে, চেকে আছে, দেখো একটু
হ্যাঁ
এটা এটা কিসের ডিম তা বলতে
ওয়াটার লেভেল করো তো একটু।
ওয়াটার লেভেল করো।
পারছি না। বড় বড় পক্ষী পড়ে, হাঁস পক্ষী পড়ে।
বিসি শট, দারুণ বিসি শট।
কি ব্যাপার, কি ঠেক হতো না জি?
ওমরিয়া গোলে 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 রাজাজি।
হ্যাঁ তোলো তোলো সন্ধ্যা, হাতের যন্ত্রণা এখানে বোঝা যাচ্ছে।
ইয়েস,
জাল নামবো, দেখি সামনের রাস্তা খুলে গিয়ে।
গাইস গাইস আর গাইস
ওই যে ওই যে চলে আসছে আমাদের ব্যাগ, উপরে ছেড়ে দিলাম।
ব্যাগ, হ্যাঁ কোটি টাকার ব্যাগ।
ওই যে ক্যামেরা একটু ধরো তো ওইদিকে, ওই যে ওই যে ওই যে ওই যে ব্যাগ আসতেছে ভাসে। এবার জাল উঠাচ্ছি, দেখা যাক
বল উঠতে পারে না, শূন্য।
কই। শুন,
এই মিস্ত্রি লিয়া চলে আসো, উঠে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ঝাঁপিয়ে পড়ো, ঝাঁপিয়ে পড়ো সবাই।
না না পাই আমার লাভ হচ্ছে না,
না এ আরে মোবাইল শেষ হয়ে গেছে, তেল মোবাইল লাগবে মনে হয়।
লান্ড পড়ে গেছে, ওই মেলা জল বানাইছে।
জল বেশি হোক, মাছ আছে দাও। হাসতাও হাসতাও হাসতাও।
আগে দেখি পাও ঠিক।
এক একটা ঠেকলে না হাত লাগাবো।
এই নদীর যখন জল ভরে কি অবস্থা, আর এখন নদীর বলে মধ্যে
যদি তরিতে বাসনা থাকে
হবে না না,
মাছ ভয় করেছে।
ধরে মন সাধুর সঙ্গ।
হ্যাঁ, আরে পাও তো ঠেকা লেবে, দু এক এক আধবার ঠেকলে তো বোঝা যাবে যে না আছে।
নাই বাড়া, চলো ওই মাছ হবে না, চলো চলো এই মিস্ত্রি চলো, জাল ধরলে চলো,
এই জালটা ছাড়লে, এই আমি চাইনা ধরতে হবে, খালি আমি ইয়াটা বার করবো।
উপরে আসো।
হ্যাঁ, এটি জালটা চল, আর খেয়াও মারবো না।
না না খেয়ে মারবো না বাড়া।